সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না প্রশ্ন উত্তরটি হচ্ছে বিচার ব্যবস্থা বঙ্গবন্ধুকে কোন তারিখে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় প্রশ্ন উত্তরটি হচ্ছে উনিশশো সালের তেইশে ফেব্রুয়ারি প্রাচীন নগর কোন স্থানে অবস্থিত প্রশ্ন উত্তরটি হচ্ছে মহাস্তানগড় মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে প্রশ্ন উত্তরটি হচ্ছে দশ নং সেক্টর বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি উত্তরটি হচ্ছে তিনটি তো এই ধরনের সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা এই ধরনের তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ রইল মাত্র একটি সংসদীয় আসন কোন জেলার প্রশ্ন উত্তরটি হচ্ছে রাঙামাটি জেলার পরবর্তী প্রশ্নটি হচ্ছে বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি প্রশ্ন উত্তরটি হচ্ছে প্যাট্রাপোল উত্তরটি হচ্ছে প্যাট্রাপোল পরবর্তী প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস কবে আন্তর্জাতিক নারী দিবস কবে প্রশ্ন উত্তরটি হচ্ছে আটই মার্চ অর্থাৎ আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আটই মার্চ অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কি ধরনের প্ল্যাটফর্ম তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে ওপেন সোর্স প্ল্যাটফর্ম পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন গ্রহের তাপমাত্রা অধিক বেশি তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে শুক্র গ্রহের তো আরো তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্লে লিস্টে দেখতে পারো